দাদা গেছে চাকরি করতে, তো ভাই একদম পুরো রাজত্ব করছে।
এখন ভাই ভাইয়ের রাজত্ব চলছে, দাদার ঘরে ভাইয়ের রাজত্ব।
দাদার ঘর, হ্যাঁ দাদা গেছে চাকরি করতে, তো ভাই একদম পুরো রাজত্ব করছে। এই দেখো দাদার ঘর, কিন্তু দাদা কোথায়? দাদা চাকরি করতে চলে গেছে বাইরে।
রাজু এটা। এই দেখো, দেখো কাণ্ডটা দেখো, দাদার ফটোর সামনে। এটা কে গো? এটা কে তোমার? এটা কে হয়? তোমার দাদা কই? তোমার দাদা কই গো?
ওলে বাবালে, ওলে বাবালে।
হাই গাইস, অনেকদিন পর এলাম। দেখো আমাদের রাজা বেটার ট্রিটমেন্টটা দেখো। দাদার ঘরে টিভি মাউন্টের ওপরে গ্রুমিং টেবিল হয়েছে। পাপা রাজা বেটাকে ওখানে বসিয়ে, আর দেখো বড় ফ্যান ওইদিকে। হ্যাঁ, তো এখন ওর চলছে স্পঞ্জ করে করে অ্যাবজর্ব টাওয়েল দিয়ে ওর গায়ের জল পরিষ্কার করা হচ্ছে। প্রচুর সাঁতার কেটেছে এক ঘন্টা ধরে। এবার এক ঘন্টা সাঁতার কাটার পর এরপর জল বের করা হচ্ছে। ওর পাপা আজকে করছে, আমি এই বাইরে কিছুটা জল বের করে দিলাম। ওটা তো আমি দেখিয়েছি ভিডিওতে অনেকবারই যে কিভাবে ওর, আমরা ওকে কিভাবে ড্রাই করি, কিভাবে সোক করি। এটা বের করে আসার পর এখানে এই যে দেখো বালতিতে জল ফেলা হচ্ছে অ্যাবজর্ব টাওয়েল থেকে। ও দিদা এসেছে, আমার পিসিমণি। হুম, দিদা দেখে দেখে অবাক হয়ে যাচ্ছে, বলছে বাবা রে এরকম করে কে করে? বলছে এইরকম করে আমাদের রাজা ব্যাটার, রাজা ব্যাটার এরকম করে ট্রিটমেন্ট হয়। শিখে গেছে। আজকে কবিতা মায়ের ছুটি, কারণ পাপা মাম্মি আছে না, ওই জন্য আজকে মামি পাপা মিলিয়ে করে দিচ্ছে। কবিতা মা রান্নার দিক দেখছে।
পিছন দিক যাবেন, পিছন দিক তাহলে কীভাবে?